আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রাত 2টা বাজে, আমার চোখে ঘুম নেই, আমার ঘুমাইতে ভালো লাগে না, তাই ঘুমাইনি। তো যাই হোক, কেউ আবার বললো না যে সাজুগুজু করে এসেছি, টোটালি পুরো এমনিতেই আসছি, কোনো সাজিনি। হ্যাঁ, বলতে পারো সাজ্জা গাজ্জা দেখাইতে আইছে, আসলে এরকম কিছু না। তবে হ্যাঁ, একটা কথা বলতে এসেছি, দেখাচ্ছি দাঁড়াও। হুম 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 হুম। একা বড় একা welcome. সবাই কেমন আছো? এটাই ভালো, কোনটা ভালো? কোনটা ভালো? ভালো কোনটা বলো? কে কে খাবা বলো? কে কে খাবা বলো? কোনটা ভালো বলো? অনেক মজা। এটা আমার পছন্দের একটা চিপস। আপনি হিরো আলম ভাইয়ের সাথে প্রেম করেন? হুম। আপনাদের হিরো আলম ভাইয়ের বয়স এখন প্রেমের, তাই প্রেম করি। From Italy. Thank you. Hero Alam, তুমি কি স্বামী স্ত্রী? হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী। দেখেন না, হিরো আলমকে কোলে নিয়ে বসে আছি আমি।
তামান্না ঘুমাবি না? আরে না, তো তাড়াতাড়ি ঘুমালে কিভাবে হয়? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেন ভালো না থাকলে খুশি হবেন? এই দেখেন আপনাদের জন্য এটা আজকে আমি এঁকেছি, একটা প্রিয় মানুষকে দেওয়ার জন্য এটা বানাচ্ছি। দেখেন, এই দেখেন রুমাল এখন উঠাইনি, কিন্তু নিজের হাতে আর্ট করেছি এটা একজনকে দেওয়ার জন্য। একটা প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে। আর এটা আমার জন্য। এটা হচ্ছে যে ওই আলমারির জন্য, মানে এটা বানায় আলমারিতে দিব। ওই যে আমার নামের অক্ষর টি, এই যে দেখেন, এই যে নিজের হাতে আর্ট করেছি। দেখেন, কেউ ভাই স্ক্রিনশট নিয়ে নকল হইতে সাবধান, তাহলে কিন্তু শেষ। এই দেখো, সবাই কিন্তু নকল হইতে সাবধান, খবরদার। মোর আর্টিং আবার কেউ কিন্তু লই যাইও না, বুঝছো নি মনু? আলম একটা ফালতু ছেলে। সবাই ভালো, সবাই ভালো, সবাই ফালতু। কথা হইছে তোমার সাথে যার সাথে ঝগড়া হবে তাই বলে আমরা কথা বলবো না কেন? মিডিয়া জগৎটাই এমন, সবার সাথে সবার ঝগড়া হবে, আবার সবাই মিলেমিশে কাজ করব। এমন তো নয় যেখান থেকে টাকা ইনকাম হচ্ছে সবাই ভালো থাকছি, কথা বলছি। মিডিয়া থেকে তো ইনকাম করতেছে না কেউ, কেউ বলতে পারি না, বাট আমি করার জন্য আলমের পিছে পড়ে থাকি না। বান্ধবী আমার একটা দিবা। কেমন আছো আপু? কুড়িগ্রাম থেকে দেখছি। MD Maidul, thank you এত দূর থেকে দেখার জন্য।
আমার কথা শোনা যায় না? কথা শোনা যায় না? হুম। আমি এখন খাচ্ছি, কথা বলবো না। এখন কিছু মানুষ বলবে একটা চিপস খেতে হলে লাইভে এসে খাওয়া লাগে, তাদের ক্ষেত্রে বলতেছি এটার দাম 10 টাকা। তো এটা যে খাচ্ছি আপনাদেরকে দেখাইতে হবে না? না দেখায় খাইলে হবে? টেস্ট। ফ্রান্স থেকে দেখতেছি। আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এসে আপনাদের সাথে কথা বলে গেলাম, ভালো লাগলো। শোনা যাচ্ছে আপু, আপনাকে দেখতে মাশাল্লাহ, আমি কুড়িগ্রাম থেকে দেখছি। বুঝছি আপনাকে এটাই বলতে চাইছে, যাই হোক। রাত বাজে 2টা, আমার চোখে কোনো ঘুম নেই। কোন ছেলে জানি আমার চোখের থেকে ঘুম কেড়ে নিছে। বুঝতে পারছেন আপনারা? একটা ছেলে আমার চোখের থেকে ঘুম কেড়ে নিছে। ঠাডা পড়ুক হেতের উপরে। হিসে মারি হি গোলামের কোয়ালো যাতে ঠাডা পড়তো।
বুঝছো নি? হাতে আমারে পাগল বানাই দি, হাতে পাগল বানাইয়া হাতে আরামসে ঘুমায়। বিয়ার অনুষ্ঠানে গেছে, বিয়া খায়। সে আমাকে পাগল বানাই দিয়া সে বিয়ার অনুষ্ঠান খাইতে গেছে, আর আমি এখানে দিওয়ানা হয়ে ঘুমাচ্ছি না। একটা টেনশন, কোন বেডির সাথে যাবে, কোন বেডির আবার পছন্দ করে লাইবে, আবার বেডির লগে রিলেশন যদি হয়ে যায় তখন কিতা হবে, বুঝছেন? দুর্জয়, এত রাতে লাইভ কেন? ভাল লাগে না, তাই ভালো লাগছিল না, তাই চাচ্ছিলাম আপনাদের সাথে একটু কথা বলি। কেমন আছেন? আমার ওগো শালা, শালো, শালো জীবন। আমার অগোছানো মনে হয় লিখতে চাইছিল। ভালো আছি আলহামদুলিল্লাহ। জিসান আহমেদ, তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ঢাকা। কে কে ভোট দিতে যাবা নির্বাচনে? কে কে ভোট দিতে যাবা বলো? আমি চাই সবাই ভোট দিতে যাও। এখন ভোট সুস্থভাবে হচ্ছে আলহামদুলিল্লাহ। আগামীতেও যদি ভাগ্যে থাকে তাহলে সুস্থতেই হবে। আমরা চাই সবসময় সুস্থ মতো ভোট হোক, নিজেরা নিজের ভোটটা দিতে পারি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবা। নেক্সট টাইম কথা হবে। সবাইকে গুড নাইট, টাটা।